আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে নকশাটি দেখতেছেন ইউটিউবে আমার চ্যানেলের মধ্যে আমলে তেলেসমাতি জাদু, দূরে এবং কাছে যাহারাই আছেন আমার সাবস্ক্রাইবার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদেরকে আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সে বিষয়টি একটি চোর ধরার তদবির। এটি গুরুবিদ্যা নকশা, এটি কোনো কিতাবি নকশা না, এটি সরাসরি আমার গুরুর কাছ থেকে সংগ্রহ করা এবং আমার গুরুর কাছে কোনো দিন কোনো কিতাব দিয়ে আমার গুরু কোনো কাজ করে নাই এবং উনি কিতাবের কোনো প্রয়োজন পড়ে না। যখন কোনো রোগী আসে সরাসরি কলম আর হাতা নিয়ে উনি লেখা শুরু করে। ইনশাল্লাহ আমি সেই বিদ্যা আপনাদেরকে দিচ্ছি এবং আমিও কোনো কিতাবের থেকে অত সহজে কোনো বিদ্যা দিয়ে থাকি নাই, আমি আপনাদেরকে সব কিছু গুরুবিদ্যা নকশা দিয়ে থাকি। তো বন্ধুগণ, আজকে এই নকশাটি আপনারা দেখতেছেন, এটা কিভাবে চোরকে হাজির করবেন, কিভাবে চোরকে শাস্তি দিবেন, এই নকশাটি প্রয়োগ বিধি আপনার সম্পূর্ণ। তো এই নকশাটি আপনারা সুন্দর করে সাদা একটি কাগজে পেজে লিখবেন। লেখার সময় কোনো ব্যক্তি থাকা যাবে না আপনার পাশে। ধূপ ধুনা, ধূপ ধুনা এবং আগরবাতি জ্বালাতে হবে, গায়ে আতর সুবাস মেখে নিতে হবে। তারপরে সূরা নাস আপনাকে পড়তে হবে, আয়াতুল কুরসি পড়তে হবে সাতবার করে। পরে আপনি এই নকশাতে ফু দিবেন, সূরা নাস, আয়াতুল কুরসি, ঠিক আছে। আপনি পরে এই নকশাতে ফু দিবেন, ঠিক আছে। ফু দিয়ে আপনি নকশাটি দেখেন, এই নকশার মাথার উপরে তিনটি সুই আছে, এই সুইটা আছে দেখছেন, তিনটা সুই, তাতে তিনটি সুই গেঁথে দিবেন। এখানে সুইয়ের মতন আছে, আপনি সোনাময়ী সুই নেবেন, এই এই জায়গার ভিতরে একটা সুই দিবেন, এই জায়গার ভিতরে একটা সুই দিবেন, এই জায়গার ভিতরে একটা সুই দিবেন। এর কারণ হচ্ছে, এটার অর্থ হচ্ছে যখন আপনি দিবেন এই শত্রু অর্থাৎ আপনার চোর যে মাল চুরি করেছে এর মস্তকে এটা বিঁধবে, গিয়ে গাঁথবে, সে মানে অস্থির হয়ে যাবে ব্যথার কারণে, অস্থিরতার কারণে বেন্ডিফিট হয়ে যেতে পারে যদি আপনার মাল না দেয়। যদি হাজির না হয় সে বেন্ডিফিট হবে, এলাকার ভিতরে হলে চেনা পরিচিত হলে কিছুদিন পর দেখবেন সে বেন্ডিফিট হয়ে গেছে, সে বুঝতে পারবেন সে আপনার কাজটি করছে। আর যদি দূরে থাকে তাহলে তো চোর হাজির হলে তো আলহামদুলিল্লাহ, হাজির না হলে চোর বেন্ডিফিট হয়ে যাবে। এটার একটি কাজ হইল চোর হাজির অনেক সময় কাজ করার পর চোর হাজির হয় না, হয় না কারণ চোরের শরম লজ্জা ইজ্জতের কারণে হয় না, সে কষ্ট করে কিন্তু চোর হাজির হয় না, তার বইটাকে ভিতরে, এই বইটার কারণে সে চোর হাজির হয় না, তো চোরের ক্ষতি হয়ে যাবে একশো পার্সেন্ট, এটা নিশ্চিত ধরে নেবেন। এরকম বিদ্যা আসলে ইউটিউবে দেওয়া ঠিক না, তারপরও আপনাদেরকে দিয়ে দিলাম, বুঝে শুনে এক হাজারবার চিন্তা করে কাজ করবেন। তান্ত্রিক কবিরাজ খন্নাড্ডা কখনও পীর মুর্শিদ গন্ডা কবিরাজি বিদ্যা শিক্ষা দিল, কিন্তু চুরি বিদ্যা চোর হাজির করার জন্য এসব বিদ্যা শিক্ষা দেয় না। তো আমি আপনাদের মাঝে এটা উপস্থিত করলাম, আপনারা নিজ দায়িত্বে আপনারা কাজ করবেন। কিন্তু এটার একটা জাকাত হাদিয়া আছে, জাকাত এবং হাদিয়া আছে।
ঠিক আছে? জাকাত হাদিয়া দেওয়ার পরে আপনারা এটা আমার কাছে এজাজত পাবেন। পাঁচশো পঁচাত্তর টাকা আপনি আমাকে এই জাকাত হাদিয়া দিবেন। দেওয়ার পরে আমি, কারণ আমিও যখন এটা কাজ করছি আমাকে পাঁচশো পঁচাত্তর টাকা আমার উস্তাদকে দিতে হয়েছে। দেওয়ার পর আমার উস্তাদে এটা তার বাৎসরিক যে উরুস, এই উরুসের বাক্সে এটা আমাকে বলছে এটা সেখানে রেখে দিন, ঠিক আছে? আমি যতবার কাজ করছি ততবারই আগে পাঁচশো পঁচাত্তর টাকা আমি জাকাত নিয়ে নিছি। নেওয়ার পর কাজ করে যখন কাজে রেজাল্ট পাইছি রেজাল্ট পাইছি এ তারা তো আমাকে একজনে দিয়েছে আমাকে আড়াই হাজার টাকা, আরেকজনে দিচ্ছে সাত হাজার টাকা, আরেকজনে আমার টাকাই দিছে না, কিছু বলেও নাই। তো আমিও তাকে কিছু বলি নাই। দ্বিতীয়বার তো আর সে আমার কাছে আসতেও পারবে না, বলতেও পারবে না, এরকম একটা বিষয়ের জন্য। আচ্ছা যাক, সে বিষয়টা আমার পারিবারিক বিষয়। এখন এটা আপনাকে কাজ করতে গেলে আমাকে জাকাত দিয়ে পাঁচশো পঁচাত্তর টাকা জাকাত দিয়ে তারপরে কাজ করবেন। তারপর আপনি এই সইটি দিয়ে দিয়ে দিবেন। তারপর আপনি ভারী পাথরের নিচে আপনি পুঁতে দিবেন, দুইটা নকশা লিখবেন। এখন আপনি নকশা লিখে আপনি বাস করবেন, বাস করে কালো কাপড় দিয়ে ভালো করে পেঁচাবেন। পেঁচানোর পরে একটা নকশা আপনি ঘরের ভিতর পুঁতে রাখবেন, ঘরের ভিতর পুঁতে রাখবেন, অর্থাৎ সর্বনিম্ন পঁচিশ কেজি হতে হবে ওজন, সর্বনিম্ন পঁচিশ কেজি ওজন হতে হবে। এটার তলে আপনি দিয়ে রাখবেন, এটার উপরে নকশাটা থবিন, থুয়ে সেরা আপনি এটা ধরেন নকশা, এটা হলো পঁচিশ কেজি পাথর, এইটা উপরে দিয়ে লাগবেন যাতে অন্ধকারের ভিতরে দিয়ে আপনি রেখে দিবেন। আরেকটি নকশা আপনি কোনো কবরস্থানে গিয়েছে রে আপনি পুঁতে দিবেন, নতুন কবর হতে হবে, নতুন কবর, এই নতুন কবরে আপনি দিয়ে আসবেন। নকশাটি লিখতে হবে জাফরান মেশফত দ্বারা, জাফরান মেশফত দ্বারা লিখতে হবে, ঠিক আছে? জাফরান মেশফত দ্বারা আপনি লিখবেন। এখন সেটা সাদা কাপড়ও লিখতে পারেন অথবা কোনো সাদা কাগজে লিখতে পারেন। তবে দ্রুত কার্যকরী রেজাল্ট পাইছি আমি, কাফনের কাপড়ে যখন লিখছি সেই কাফনের কাপড়ের উপরে সেটা রেজাল্ট পাইছি। তো আপনারা যারা এই কাজটি করতে চাবেন আপনারা বুঝে শুনে কাজ করবেন। এখন চোর যদি পরিচিত থাকে তাহলে চোরের নাম লিখবেন, এখানে চোরের মার নাম লিখবেন, ঠিক আছে? আর চোর পরিচিত না তাই উদ্দেশ্য করে আপনি নিয়ে নেবেন। এখন লেখার পরে আপনি এটার সূরা নাস আয়াতুল কুরসি তো পড়ছেন, পড়ার পরে সাতবার পরে সরি একুশ বার পরে আপনি ফু দিয়ে দিলেন। এখন আরেকটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি আপনি আপনাকে পড়তে হবে। মেরে জু মাং মে লিখা আং টি লিখে পিয়াচুর ও সাথে পিল খাল না লাগে চুরকা গাই সায়ে না দেবীর সিনে দেবীর লুটে পীর হার দেবী ইর গাই। এই মন্ত্রটা একশো আটবার পড়বেন, ঠিক আছে? একশো আটবার পরে আপনি ফু দিবেন নকশাতে, ঠিক আছে? আপনি এখানে নকশা করলাম, দুহাই বাম দেবী, দুহাই বাম দেবী, দুহাই বাম দেবী, লাগ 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 এই লাগ চুরের মস্তকে মারিলাম আন। আপনি পরে নেবেন, পরে নিয়ে একশো আটবার পরে নিয়ে আপনি ফু দিবেন। তারপরে কি আপনার নকশা জাগ্রত হবে এবং নকশার যে মক্কেল আছে, দেও আছে, সেই দেওয়ে আপনার সেই কাজ সম্পাদন করে দেবে। দূরে এবং কাছে যাহারাই আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইউটিউব জগতে এরকম নকশা আজ পর্যন্ত কেউ দেয়নি আর দিতেও পারবে না। বুঝে শুনে কাজ করবেন, কাজ করার সময় কেউ থাকতে পারবে না, ঠিক আছে? কাজ করবেন যেদিন আপনারা নিরামিষ খেয়ে কাজ করবেন। আর চুরি বিদ্যার কাজ চব্বিশ ঘন্টার ভিতরে, চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে কাজ করতে, বারো ঘন্টার ভিতরে কাজ করতে হয়। বারো ঘন্টা পার হয়ে গেলে চুরি বিদ্যার কাজ করলে কাজের রেজাল্ট হয় না, হয় না, হয় না, হয় না। অনেক সময় বারো ঘন্টাও কাজ হয় না। কা এর চুর চুরি করার তিন ঘন্টার ভিতরে কাজ, সর্বনিম্ন সময় থাকে তিন ঘন্টা। আসলে আমরা বারো ঘন্টা, ছয় ঘন্টা, চব্বিশ ঘন্টা, তিন দিন পরে গিয়ে কাজ করি, এই জন্য চুরি বিদ্যার কোনো কাজ হয় না। তিন ঘন্টার ভিতরে কাজ শুরু করতে হয়, স্টার্ট করতে হয়। বুঝে শুনে কাজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো কাজের সমস্যা সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ।